এক সময় জজ ব্যারিষ্টার'রা এখানে চুল কাঁটাতে আসতো। আজ আমিও চুল কাঁটাতে আসলাম। ছোট্ট সময় দেখতাম অনেকেই তার দাদার সাথে বাবার সাথে বাজারে যেয়ে চুল কাটতো। আমাদের বেলায় বাজারে যেতে হতো না, আমাদের বেলায় যেটা হতো যে আমাদের বাড়ি এসে চুল কেটে যেত, বিনিময়ে তাদেরকে ধান দিত। এই স্মৃতিটা আমার এখন আজও পর্যন্ত মনে আছে। পুরনো স্মৃতি ধরে আজ আমি বাজারে আসলাম চুল কাটাতে। এখন আর আগের মতো ওই বাড়ি যেয়ে চুল কাটে না, বিনিময়ে ধানও নেয় না। সেই কারণেই আজ আমার বাজারে আসা। তো আমি জানি এর সাথে অনেকেরই পরিচিত। আর একটা সময় কিন্তু সবাই বাজারে যেয়েই এভাবেই চুল কাটতো। তো কে কে এইভাবে বাজারে গিয়ে চুল কাটছেন?
কমেন্ট করে জানান।
আল্লাহ
ফিল্ম করবো।
আল্লাহ কারে কইছিল যে তুমি আখিরাতের সুখ চাও না জগতের সুখ চাও? কারে কইছিল এটা? এবার বড় বড় হুজুর ভুল কথা কইল।
কারে কইছিল?
কইছিল আসিয়া রে, আসিয়া ফেরাউনের স্ত্রী,
ও, ফেরাউনের স্ত্রী এরকম বলছিল না?
ফেরাউনের স্ত্রী কইছিল। যখন নাকি ফেরাউন স্ত্রী আগুন দিয়ে তেলের ভিতরে ফেলাই দেয়, গরম তেলের ভিতরে, তখন কইছিল আল্লাহ আমার এখন কি উপায়?
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন কইছিল যে আসিয়া তুমি কি আখিরাতে সুখ চাও না জগতের সুখ চাও?
তুমি কি চাও? হুম হুম
তখন আমি জগতের সুখ তো অনেকই করছি, আমার আখিরাতের সুখ দাও আল্লাহ।
হ্যাঁ,
এই আল্লাহ আখিরাতের সুখ দাও।
ফেরাউনের স্ত্রী।
ফুলের বাগিচার ভিতরে তার কি হলো,
আনছে গ্যাস ওই বলে সামনে দোকানে।
বেহেশতের ফুলের বাগিচা। এই কথা হয়েছে কিনা কই আমার মনে হয় যে এই ইয়ের যে বেহেশতের যে সর্দার, মেয়ে ছেলের সর্দার কেনা কৃষ্ণের সর্দার, অনেক নারী ছিল। মোহাম্মদের মেয়ের নাম কি? ফাতেমা। ফাতেমা মানে হলো মেয়ে ছেলের সর্দার। ফাতেমার জামাই হলো পুষ্টিওয়ালার সর্দার।
ময়লা মাইলো।
কি পাইছেন? হ্যাঁ, টিকা বহুত খেলা, বহুত খেলা। আমার হিন্দু ধর্মের ভিতরে, কৃষ্ণের পরম বন্ধু কারা? হিন্দু জিজ্ঞাসা করে, হিন্দু জিজ্ঞাসা করি আমি, এই পরম বন্ধু কারা?
গপ্প কইরা ফিরে ভালো হয়ে গপ্প কইরা এই সালা নিয়ে বাচ্চা লেখা হবো না। কথা এখানে শিখতে জানতেই কৃষ্ণের পরম বন্ধু হলো সুদামা, পরম বন্ধু
শুধু কি ছিল?
সুদামা কৃষ্ণের পরম বন্ধু, তার বন্ধু আছে না যাই না কোনো জিনিস কয় নিচ্ছে।
শেষ হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, বিদায় রজনী কথা হয়ে গেছে। দিলাম তো কাকারে, কাকা আশা করে আইছে আমার কাছে। তারে যদি আমি দর না করি আমার কাছে আইব নি কা? যদি আবার মন চায় আবার আইবই নাকি? আমার কাছে বহুত তোমার আমি যে দাদা চুল কাটছি ছোটকালে
ওই সিং বাবু, সিং বাবু, ও সিং বাবু, ও সিং বাবু, সিং বাবু রে,
এক উকিল একজন তো
এক বুকের,
ও সিং বাবু, সিং বাবু।
আমি তাকে চুল কাটছি ছোটকালে।
তাই তো, এক বুকের জজ এরা কি
কালে বসে
এখনো দেওয়া হইলে, এখনো দেওয়া হইলে, হ্যাঁ কেমন আছেন দাদা, কেমন আছেন কাকা, এগুলো হলো কামাই।
এরা কি অন্য রাষ্ট্র থেকে আইছে নাকি? এটা একটু পাতলা করে দিচ্ছেন না?
এর সব জিনিস again again
জুয়ান হয়ে গেছে, জুয়ান হয়ে গেছে না আছে নাকি?
আছে। হ্যাঁ, এনে
কি
এই যে নে, হাতা লাও, ওই যে।
বলেন বলেন কি কি আছে না, ওই যে পাউডার সাদা এদিকে দেখায়, এখানে
না, পাড়া সাদা দেয়, কালো হয়ে গেছে, তাই দিবা দিছে।
এখানে সব শেষ। হ্যাঁ, এখানে কি ফটো মানে এটা ভিডিও হবে আজকে, টেলিভিশনে দেখার
হুম হুম হুম। চাচা খুব রসিক।
টেলিভিশনেও দেখাইব।
আল্লাহ।
again।